নির্বাচন কমিশন স্বৈরাচারকে পাকাপোক্ত রেখেছিল বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. বুধবার নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে তিনি বলেন, পদ না ছাড়লে জনরোষ থেকে রক্ষা পাবে না নির্বাচন কমিশন। ডাক্তার জাহিদ বলেন, গত সরকারের সুবিধাভোগীরা এখনও দুদকে বসে আছে। তাদের লোক বিরোধী দলীয় নেতাকর্মীদের নির্যাতন চালিয়েছে। স্বৈরশাসকদের সব অন্যায় সামনে আনার জন্য দুদক পুনর্গঠন করার আহ্বান জানান এই বিএনপি নেতা।
যারা আমি আর ডেমিন নির্বাচন করেছে এবং যারা একসময় দিনের ভোট রাতে করেছে, একসময় বিনা ভোটে এমপি উপহার দিয়েছে, এই তিনটা নির্বাচন কমিশন তো আমরা এরকমই দেখেছি। কিন্তু এই নির্বাচন কমিশন আজ অবধি নির্লজ্জের মতো বসে আছে। আমি মনে করি যে এই নির্বাচন কমিশন বোধোদয় হওয়া উচিত, পদত্যাগ করে নিজেদের জনগণের রোষ থেকে বাঁচার জন্য পদত্যাগ করে এই সরকারকে সুযোগ দেওয়া উচিত নতুন নির্বাচন কমিশনের।